My Daily Lesson channel থেকে সকল শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকগণকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করছো তোমরা, তোমাদের জন্য একটা আপডেট আছে আজকে। সেটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয় কবে খুলবে যে জানালেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তো সর্বপ্রথম আমরা যে পত্রিকা হেডলাইনগুলো দেখে নেব, সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম আলো পত্রিকায় আজকে যেটা হেডলাইনটা ছিল হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ে পুরোদমে শ্রেণী কার্যক্রম চালুর নির্দেশ মন্ত্রণালয়ে। তারপর হচ্ছে সমকালে হচ্ছে বুধবার থেকে খুলছে সব প্রাথমিক বিদ্যালয়। তো আমরা বুধবার থেকে মানে আগামীকালকে থেকে। তো যুগান্তরে আমরা দেখতে পাচ্ছি কাল থেকে খুলছে সব প্রাথমিক বিদ্যালয়। তারপর যদি আমরা দৈনিক যে জনকণ্ঠ আছে সেখানে যদি দেখি বুধবার থেকে প্রাথমিক শুরু শ্রেণী কার্যক্রম। তারপর আমরা যদি দেখি দৈনিক ইত্তেফাকে প্রাথমিক বিদ্যালয় পুরোদমে চালু নির্দেশ মন্ত্রণালয়ে। তারপর হচ্ছে ভোরের কাগজে আমরা দেখতে পাচ্ছি দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান পুরোদমে ক্লাস চালুর নির্দেশ, মানে আগামীকালকে থেকে আর কি, হ্যাঁ। তারপর হচ্ছে বুধবার খুলছে প্রাথমিক বিদ্যালয়, এইটা হচ্ছে কালের যে কণ্ঠ। তারপর হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ে পুরোদমে ক্লাস চালুর নির্দেশনা, এটা হচ্ছে নয়া দিগন্ত আজকে যে আপডেটটা। তো আমরা যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে যে নোটিশটা আছে সেই যে নোটিশটা আমরা এখন দেখে নিব। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় যে বিদ্যালয় এক অধিশাখা যে নোটিশটা আছে আমাদের বিষয়, তারিখটা আগে প্রথমে আমরা দেখি যে 29 শ্রাবণ যে 1430, আর ইংরেজি তারিখ হচ্ছে 13 আগস্ট 2024। বিষয় হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রাথমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শ্রেণী কার্যক্রম পূর্ণদমে চালুকরণ। উপরোক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে গত 3/8/2024 তারিখে এত এত সংখ্যক স্মারকে জারিকৃত অফিস আদেশের কার্যকারিতা এত দ্বারা রহিত করা হলো। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো লার্নিং সেন্টার সমূহে পূর্ণদমে শ্রেণী কার্যক্রম চালু করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো জনস্বার্থে জারিকৃত এ আদেশ অবিলম্বে কার্যকর হবে। তো এখানে সিনিয়র যে সহকারী সচিব স্বাক্ষর সহ তারিখ সত্যজিৎ রায় দাস। তো আমরা এই যে নোটিশটা, আমরা এই আদেশটা দেখলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল হচ্ছে আমাদের ছোট্ট একটা আপডেট।